আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সালামুন কাওলাম মির রাব্বির রহিম পাঠ করে এক গ্লাস পানির উপর ফু অথবা দম করলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আজকের এই আমলটি করুন, আল্লাহর অশেষ রহমত আপনার উপর আসবে ইনশাআল্লাহ। আপনি যে উদ্দেশ্যে আমলটি করছেন একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ তাআলা আপনার সে আমলটি কবুল আর মঞ্জুর করে নিবে। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা জেনে নেই আজকের সে আমলটি আমাদের কিভাবে করা প্রয়োজন অথবা কিভাবে করতে হবে এবং এই আমলটি করলে আমাদের কি লাভ এবং কি ফায়দা হচ্ছে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। আর শুরুতে বলে দিচ্ছি, আজকের এই আমলটি হচ্ছে সরাসরি হাদিস দ্বারা প্রমাণিত, সরাসরি হাদিস দ্বারা প্রমাণিত কোরআন থেকে আমল। তো আপনারা জানেন যে সালামুন কাওলাম মির রব্বির রহিম এই আয়াতটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের মধ্যে এসেছে। তো বোঝা গেল যে কোরআন থেকে আজকের এই আমলটা শিক্ষা দেওয়া হচ্ছে। তো আপনি যখন আমলটি করবেন, আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে একটি খাবারের গ্লাস, এক গ্লাস খাবারের পানি আনবেন, আপনার সামনে রেখে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি যে কাজ করবেন, যে পানি নিয়েছেন এই পানি আপনার হাতে নেবেন, হাতে নিয়ে আপনি পাঠ করবেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। পানিতে একটি ফু দিবেন, আবার পড়বেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আরো একটি ফু, তৃতীয়বার সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এরকম ভাবে মাত্র সাতবার সালামুন কাওলাম মির রাব্বির রহিম এই কোরআনে কারিমার আয়াতটি আপনি পাঠ করবেন এবং প্রতিবারই আপনি এই পানিতে ফু দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এই পানির উপর দুইটি ফু দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব সালামুন কাওলাম মির রাব্বির রহিম পাঠ করে পানির উপর ফু অথবা দম করলে কি হয়। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই সালামুন কাওলাম মির রাব্বির রহিম এর আমলটি করলে আমাদের কি কি উপকার হতে পারে। এই আমলটি আপনি যদি করেন তাহলে বিভিন্ন রকমের উপকার আপনি পেতে পারেন। এই আয়াতের অর্থ হচ্ছে শান্তি, রহমত। আল্লাহ তাআলা শান্তি এবং রহমত আপনার উপর দান করবে। প্রথমত আসুন, আপনি যে এই আয়াতটি পাঠ করে পানিতে ফু দিবেন, এই পানি যে ব্যক্তি পান করবে এই ব্যক্তির দেহের ভিতরে কোনো রকমের রোগ বিমার থাকলে, বিশেষ করে আপনার প্রতিহিংসার যে শত্রু আছে তারা যদি আপনাকে কোনো ক্ষতি করে থাকে, কোনো জিন জাতির মাধ্যমে, কোনো জাদুর মাধ্যমে, কোনো ম্যাজিকের মাধ্যমে, কুফরি কালামের মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে ইত্যাদি, কোনো সে অন্যায়ভাবে গোপনে কোনো খারাপ কাজ করেছে আপনার সাথে, আর সেই কাজের জন্য আপনার শরীরটা একেবারে শুকিয়ে গেছে, খাবার দাবার কোনো কিছু আপনার ভালো লাগে না, কথাবার্তা কোনো কিছুই আপনার মজা লাগে না, এবং কাজকর্ম কোনোই আপনার সাধারণভাবে হয় না, দ্বিতীয়ত হচ্ছে, আপনার ঘরের ভিতরে কোনো জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি থাকলে সেক্ষেত্রে আপনি এই পানি পড়াটাকে ঘরের চারকোনাতে আপনি ছড়াইয়ে ছিটিয়ে দিয়ে দিলে আল্লাহর অশেষ রহমতে ঘর থেকে অশান্তি দূর হবে, রোগ বিমার দূর হবে, আল্লাহর খাস রহমত ঘরের মধ্যে বর্ষণ হবে এবং ঘরের মধ্যে একের পর এক ঝগড়াঝাটি হয়, স্বামী স্ত্রীর মলমান্য হয়, মলমালিন্য হয়, ছেলে মেয়ের সাথে হয়, শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া হয়, একের পর এক একের পর এক খালি ঝগড়া হয়, অশান্তি বিরাজ করে ঘরের মধ্যে। আপনি এ পানি পান করবেন নিজে এবং ঘরের চারদিকে আপনি ছড়ায় ছিটিয়ে দিয়ে দিবেন। এতে করে আল্লাহর অশেষ রহমত আসবে, সমস্ত কুধারণা, কুচিন্তা, কুকাজগুলা দূর হয়ে যাবে ইনশা আল্লাহ, এবং আপনার কামাই রুজির মধ্যে বরকত হবে ইনশাআল্লাহ। দোকানের মধ্যে যদি ব্যবসা বাণিজ্য কমে যায়, কাস্টমার না আসে, লাভবান না হচ্ছেন, সেক্ষেত্রে দোকানেও এই পানিটা ছড়ায় ছিটিয়ে দিবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার দোকানের মধ্যে বরকত আসবে, রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে, বেচাকেনা হবে। আপনারা এই আমলটি সরাসরি কোরআন থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, আপনারা বিশ্বাস নিয়ে করতে পারেন। আল্লাহ তাআলা আপনার এই বিশ্বাসের উপর আমল করবে। বিশেষ করে ঘরের যে শিশু বাচ্চারা আছে, তারা যদি খাবার না খায়, রাতের বেলা ভালোভাবে না ঘুমায়, তাহলে তাদেরকে পানি পান করাবেন। একেবারে পিচ্ছি হলে তাদের অল্প পানি হাতে নিয়ে তাদের চেহারার মধ্যে ফিকে দিবেন, ঘরের চারদিকে আপনি ছড়ায় ছিটিয়ে দিবেন। ইনশাআল্লাহ বাচ্চারাও রাতের বেলা সুন্দরভাবে ঘুমাবে এবং তারা খাবার খাবে, তারাও আপনাদেরকে জ্বালাতন করবে না। আশা করি আজকের ভিডিওটি অনেক উপকারী, সবাই শেয়ার করে প্রচার করুন।